Hello and welcome to AI Laser Spot. আচ্ছা, আগে বেসিক কিছু জিনিস দেখে নেই যেটা আপনাদেরকে দেখা উচিত, এই মুহূর্তে বোঝা উচিত। সে তার মধ্যে হচ্ছে let's say আমরা দেখি যে ডিক্সি বা ডিএক্সওয়াই, ডিএক্সওয়াই কি, ডিএক্সওয়াই একটা রেসিস্ট্যান্ট জোনে যাচ্ছে, which is good. DXY উপরে যাওয়াটা ভালো, যেতে থাকুক। আর একটু নিচে নামাই দিই শালারে। ওকে, ডিএক্সওয়াই উপরে যেতেছে, তো যাক, এখান থেকে রেসিস্ট্যান্ট জোন আছে। সো this will be, আমার মনে হয় এখান থেকে সে বাড়ি খাবে, বাড়ি খেয়ে সে নিচে নামার পসিবিলিটি হাই। সো ডিএক্সওয়াই নিচে নামতে গেলে তখন আমরা হয়তো Bitcoin এর একটা আপ ট্রেন্ড পাইতে পারি। অ্যাট the same time Bitcoin এর যে সিচুয়েশন তা দেখে আমরা বুঝতেছি যে Bitcoin is going down. আপনি এটা কোনো অ্যাঙ্গেলেই Bitcoin এর এখন বুলিশ বলা যাইতেছে না। অ্যান্ড আমরা খুবই স্পষ্ট দেখতে পাচ্ছি যে Bitcoin is coming down to this trend line at least, সেটা হচ্ছে 101। আর যদি আপনি অন্য চার্টে দেখেন, Bitcoin এর কিন্তু আরও চার্ট আছে, কোন চার্টে দেখা যায়, কয়েন বেজে দেখব। আমি যদি Bitcoin কে 2023 সাল থেকে একটা 2023-এর সাল থেকে যদি একটা 2023, রাইট না, এখানে এটা তো এরকম আসতেছে, বাট আপনি লগে যদি দেখেন, লগে দেখলে আপনার চেঞ্জ হয়ে যাবে, লগে দেখলে আপনার সিনারিও চেঞ্জ হয়ে যাবে ভাই। লগে অলরেডি টানাই আছে না, তো লগে দেখলে আপনি দেখতেছেন যে ওর যে ট্রেন্ড লাইন সেইটাও সে ব্রেকআউট করে ফেলছে Bitcoin এই মুহূর্তে, সেটাও ব্রেকআউট করে ফেলছে। আর ওর যে সাপোর্ট আছে সেই সাপোর্ট এখানে নয়, আমার কাছে মনে হয় যে এই যে 92, সো এই পর্যায়ে মানে আসলে মার্কেট আপনাকে পেইনটা দিবে কী লেভেলের, যে লেভেলের পেইন আপনি নিতে পারবেন না সেই লেভেলের পেইন দিবে। এবং মার্কেট এই পর্যায়ে আসলে খুব একটা অবাক হওয়ার কিছু নয়। হ্যাঁ, এখান থেকে যে সে আসবে এবং সে এখান থেকে বাউন্স ব্যাক করবে এরকম মানে না হওয়ার কিছু নয় আর কি। যেহেতু অলরেডি ওর যে লঙ্গার টাইম ফ্রেমের যে ট্রেন্ড লাইন সেটা অলরেডি ব্রেকআউট করে ফেলছে লগে দেখলে আর কি। হ্যাঁ, রেগুলারে তো আমি দেখতে পাচ্ছি যে যদি রেগুলারে চার্টে যাই, Bitcoin চার্টে, তাহলে দেখি যে না, রেগুলারে সে পসিবিলিটি আছে এখনও এই পর্যায়ে আর একটু স্কোপ আছে 101-এ। তো এটা হচ্ছে Bitcoin একটু অবজার্ভ করতে হবে। মার্কেটে মেইন প্রবলেম হইতেছে, the biggest problem in this market is right now is the volume. Volume of all the exchanges are so much low at this moment. 1/3 হয়ে গেছে। আপনি বাইন্যান্সের যে ভলিউম থাকতো পার ডে, তো সেটা আগের থেকে কমে গেছে অনেকখানি। আরেকটা বিগ ইস্যু হইতেছে যে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে ফান্ড বেড়ে যাচ্ছে Bitcoin এর ইটিএফ ফ্লো থেকে। হ্যাঁ, ইটিএফ এর ফ্লোতে পরপর 4 দিন এবং লাস্ট যদি 10-15 দিনের মধ্যে দেখেন তো রেডগুলো দেখেন, big big red and small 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 ইয়ে। তো যাই হোক, তো ভালো ফান্ড বের হয়েছে Bitcoin থেকে। সেম জিনিস ইথিরিয়ামেও আছে, আর এক্সেপ্ট অনলি সোলানাতে। ইথিরিয়ামে কী অবস্থা? ইথিরিয়ামেও রেড, বিগ রেড, আর অনলি সোলানাতে আছে হইতেছে পজিটিভ। বাট আমি যদি সোলানার চার্ট দেখি ভাই, সোলানার চার্ট, let's Solana এখানে আছে, সোলার চার্ট যদি দেখি তাহলে সোলার চার্টে আমাকে কি বলতেছে? সোলার চার্ট হইতেছে এখানে একটা হালকা হালকা সাপোর্ট আছে, but bigger support is on this line 127 28। হ্যাঁ, এটা হলো বিগার সাপোর্ট। সো আপনার এখন আপনি কি করবেন ডিসিশন এটা আপনার নিজে নিতে হবে যে আসলে আপনি কী করতে চান। হ্যাঁ, যে আপনি রাখতে চান নাকি এখানে কিছু হোল্ড করতে চান নাকি এখানে হোল্ড করবেন, সেই ডিসিশন আপনার। সাপোর্টটা এখানে, এই সাপোর্টটা খুব উইক সাপোর্ট আমার কাছে মনে হয়। হ্যাঁ, এবং পসিবিলিটি আছে যে এখান থেকে বাড়ি খায় আবার এখানে নিচে নামা শুরু হওয়ার চান্স আছে, কারণ মার্কেট থেকে not only bitcoin but বড় ক্যাপ থেকে লিকুইডিটি বেড়ে যাচ্ছে, বড় ক্যাপ টোকেনগুলো থেকে লিকুইডিটি আমরা দেখতেছি বেড়ে যাচ্ছে। কারণ for some reason stock market all time high সারা দুনিয়াতে, and the same moment crypto market is মানে trading volume is all time record low within last one year. আমরা জানি যে পাগল এক্সচেঞ্জকে, পাগল এক্সচেঞ্জ ছিল হইতেছে পাগল এক্সচেঞ্জ উ ব্লক চেইন। উ ব্লক চেইনে কী বলতেছে আজকে? উ ব্লক চেইন দেখেন একটা মেসেজ দিছে সকালবেলা, মেসেজটা হলো এরকম যে ডাটা বলতেছে যে সাউথ কোরিয়ার stock index Kospi has hit an all time high while the trading volume on Korean crypto exchanges has dropped to a record low. Crypto exchange volume record low, record low, R stock market all time high. তো আমি এই জিনিসটা মানে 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 বুঝতেছেন আপনি ক্রিপ্টো মার্কেট থেকে মানুষজন যে বেরোয় যাচ্ছে, এগুলো হলো প্রমাণ। সারা জীবন আমি দেখে আসছি, সারা জীবন দেখে আসছি এশিয়ান মার্কেট পাম্প করে, আমেরিকান মার্কেট ডাম্প করে। এখন হইতেছে উল্টা, এখন হইতেছে এশিয়ান মার্কেট মনে করেন যে ডাম্প করতেছে, আর আমেরিকান মার্কেট এসে দেখা যায় যে প্রাইস একটু একটু আবার একটু উপরে উঠানোর চেষ্টা করে আর কি। এই চলতেছে মার্কেটে বেসিক্যালি। মার্কেট এক্সেপশনালি এই মুহূর্তে মানে বুলিশ হওয়ার মতন কোনো কিছু হয়নি, বিয়ারিশই বলা যায়। তবে ডিপে আছে এটাও বলা যায়। এখন যেই সিচুয়েশন আছে এটা ওয়ান কাইন্ড অফ ডিপ বলা যায়, বাট ডিপ আরও ডিপার হবে না তার তো কোনো গ্যারান্টি নেই, তাই না? এই আর পুরো মার্কেটে দেখেন একটা ব্যাড নিউজের পুরো মার্কেটটা শেষ হয়ে যায়। একটা খারাপ নিউজ আসলে মার্কেট হেভি হিউজ প্যানিক হয়ে যায়। প্যানিকের কারণে মনে করেন মার্কেটও আরও খারাপ হয়ে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প, না ট্রাম্পের এটা এখানে দেখাবো না, তার থেকে বেটার হয় আমি আমার ইয়েতে দেখাই। ওয়েট,
What happens to your economic plan if the Supreme Court invalidates your tariffs?
I think our country will be immeasurably hurt. I think our economy will go to hell. Look, because of tariffs, we have the highest stock market we've ever had. Because of tariffs, 401ks at the highest level that, and this is millions and millions of people that we've ever had, 401ks. I think it's the most important subject discussed by the Supreme Court in 100 years.
So এই হচ্ছে অবস্থা আর কি। হ্যাঁ, এখন কোর্টের ডিসিশন কালকে দেওয়ার কথা। এই ডিসিশনটা যে ট্রাম্পের কি আসলে ট্যারিফ, যে সে পাগলামি করে যে সে তার ট্যারিফের প্র্যাকটিসগুলো যে সে করতেছে, সেটা কি আসলেও তার করার ক্ষমতা বা রাইট আছে কি না, হ্যাঁ, এটা একটা ডিসিশন। এই ডিসিশনটা কোর্ট দিবে। তা আমার মতে ট্রাম্প যেহেতু যেরকম কনফিডেন্ট দেখলাম, তাতে মনে হইতেছে যে সে আসলে মানে খুব একটা ইয়া না, ওয়ারিড না এই ব্যাপারে। এই ডিসিশন মানে তার ফরে যাবে আর কি, এরকম পসিবিলিটি হায়ার আর কি। হ্যাঁ, Supreme Court to decide if Trump tariffs are legal <laughs> tomorrow. যদি বাই এনি চান্স যদি ট্রাম্পের ট্যারিফ যদি লিগাল ঘোষণা, মানে এই ঘোষণাটা যদি মনে করেন না হয়, মানে বাই এনি চান্স, হ্যাঁ, তাহলে কী হবে? এই যে ট্যারিফ যেগুলো নিচ্ছে এগুলো ট্যারিফ তাকে ফেরত দিতে হবে। অলরেডি আইএমএফ কিছু মানে নোটিশ পাঠাইছে, যেগুলো বলতেছে যে প্রজেকশন দিছে যে 2026-এ মার্কেটে একটা হিউজ রকমের একটা খারাপ সিনারিও দেখা যেতে পারে যে ট্রাম্পের ট্যারিফের কারণে। তো আর ট্রাম্পের যে ট্যারিফের অ্যাক্ট, এটা কিন্তু একটা ইমার্জেন্সি অ্যাক্ট। এই ইমার্জেন্সি অ্যাক্ট সে যে প্র্যাকটিস করে এইভাবে যেভাবে করে, সেভাবে আসলে ইমার্জেন্সি অ্যাক্ট প্র্যাকটিস করার রুলস নাই। তো এই নিউজটার যে রিয়াকশান কী হবে ভাই, I swear আমি জানি না, আমি জানি না। এই যে যদি মনে করেন যে ট্রাম্পের বললো যে মনে করেন যে ট্রাম্পের ট্যারিফ দেওয়ার ইলিগাল ঘোষণা করলো সুপ্রিম কোর্ট, অলরেডি লোয়ার কোর্টে কিন্তু ঘোষণা হয়েছে, এখন সুপ্রিম কোর্টে গেছেন, সুপ্রিম কোর্টে এটা ঘোষণা দিল মনে করেন কালকে, তাহলে কি মার্কেট পুরো বুল হয়ে যাবে? পসিবিলিটি আছে যে ট্যারিফ যদি উঠায় দেয় তাহলে তো মার্কেটে হয়তো বা মানে ট্যারিফের জন্য যতখানি ডাউন ছিল সেটা আবার উঠে ঠিক হয়ে যেতে পারে। হ্যাঁ, কিন্তু আর যদি মনে করেন যে যদি বলে যে না ট্রাম্পের এটা লিগাল আছে, ইলিগাল কোনো কিছু সে করে নাই, তার তো ইমার্জেন্সি, তার তো একটা ইয়া আছে, সে তো রেগুলেশনের মানে অ্যাক্টের বাইরে কিছু করে নাই, তার এই পাওয়ার তো তার কাছে দেওয়া আছে। সো সে হয়তো মিসইউজ করছে, বাট এটাকে ইলিগাল ঘোষণা করার মতন আমার মনে হয় না সাহস ওরা দেখাইতে পারবে এই মুহূর্তে। তো এই হইতেছে একটা বিগ নিউজ, যেটা বিগ ইভেন্ট। কালকে আমরা ওয়েট করবো এটার জন্য। এটার উপর অনেক কিছুই মানে ডিপেন্ড করে আমার মতে। আর সেকেন্ড কথা হচ্ছে মার্কেটের ফান্ডিং এই মুহূর্তে আবার সেন্টিমেন্ট কিছুটা বেটার আসছে। সকালের ডাম্প যেটা আমরা প্রতিদিন দেখতেছি, প্রত্যেক দিনই সকালে আমরা দেখতেছি যে ডাম্প আসতেছে, এশিয়ান মার্কেট ডাম্প করতেছে, তারপর থেকে আবার মার্কেট একটু রিকভার করার চেষ্টা করতেছে। এটা প্রতিদিনই হইতে এখন মানে রেগুলার সিনারিও। আর চার্টে তো দেখাইছি আপনাদেরকে মেইন পয়েন্ট যেটা ডিএক্সওয়াই। সোলানার কথা বলি, সোলানার কথা তো বলেই দিছি, সোলানার কথা বলছি। আর কি আছে? ও ZEC, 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 sorry lock দিয়ে দিলে হবে না, রেগুলার জেডইসি। যদি আমি মানে দেখতে পাচ্ছি যে জেডিসিকে কনভার্ট করা হইতেছে, বিটিসিকে কনভার্ট করে মানুষ জেডিসি কিনতেছে, এরকম দেখা যাচ্ছে। হ্যাঁ, বিটিসিকে কনভার্ট করে জেডিসি কিনতেছে। তো জেডিসি যদি বিটিসির 1% পায়, বাই এনি চান্স ধরে নিলাম যে 1%ও যদি জেডিসি পায় বিটিসি থেকে, তো তাহলেও জেডিসির মার্কেট ক্যাপ কিন্তু 30 বিলিয়ন যেতে পারে। হ্যাঁ, যদিও মার্কেট এখন 7 বিলিয়ন। তো আর কথা হইতেছে জেডইসি যতদিন চলবে অতদিন আমাদের কাছে কি আছে, ততদিন আমাদের কাছে প্রাইভেসি ন্যারেটিভ আছে। ড্যাশ, জেন বলেন, ডিসিআর, ডিজেবি, ডিজেবি না, এক্সবিজি, জেডিসি, এসিআরটি, প্রাইভেসি রিলেটেড টোকেনগুলো আমাদের ততদিন পর্যন্ত এই ন্যারেটিভটা জীবিত থাকবে এবং আমরা মানি রোটেট হতে দেখবো। অর্থাৎ জেডিসি থেকে কিছু ফান্ড আসবে ড্যাশে, কিছু ফান্ড যাবে তারপরেরটাতে, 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 এভাবে করে ফান্ড যাবে। And ZK is doing good so far, যদিও জিকের মধ্যে ওদের আপডেট ছাড়া ওদের ভেতরে মাল বেশি নাই আর কি। হ্যাঁ, জিকের ভেতরে এমন কোনো আহামরি কোনো কাজকাম হয় নাই যে জিকেকে অনেক উপরে নিয়ে যাবে। বাট যদি আমরা দেখি যে ইথেরিয়ামের ফান্ড জিকেতে ব্রিজ হওয়া শুরু হয়েছে, বুঝতে হবে যে জিকে আসলে মানে ভালো ইয়ে হইতেছে, ভালো ইউজ হইতেছে। হ্যাঁ, তো এখনও এটা আমরা দেখতে পাচ্ছি না অন চেইনে, বাট স্টিল জিকে পসিবিলিটি আছে 15,000K TPS at the same time আপনার ইথেরিয়ামের সিকিউরিটি মেনটেন করে ইথেরিয়ামের ব্লকটাকে মানে মানে এক ব্লকেই সে ইয়ে করে ফেলতে পারতে, ফাইনালাইজ করতে পারতেছে। যে কোনো ফান্ড যদি ইথেরিয়াম থেকে নিয়ে যান, যেটা কিনা আগে উইকলি বা ডেইলি বা একটা বড় সময় নিয়ে সেটেল হইতো, যে জিনিসটা আগে আমার আগের ভিডিওতে আছে, হ্যাঁ, ওই ভিডিওতে দেখলে বুঝতে পারবেন ক্লিয়ার।
তো কথা হইতেছে আপনার এই মুহূর্তে মার্কেটের এক্সপোজার থাকা উচিত 25%, এর বেশি থাকা উচিত না মার্কেটে। মার্কেটে 25%-এর উপরে এক্সপোজার রাখা দরকার নেই। হায়ার প্রাইসে কিনলেও কোনো সমস্যা নাই, কিন্তু আপনি এই মুহূর্তে মার্কেটে যদি আপনার পোর্টফোলিও যদি 60% 70% আপনি যদি ফিল করে রেখে দেন, তাহলে সেটা হবে ভুল ডিসিশন। হ্যাঁ, ভুল ডিসিশন হবে, কারণ গভর্নমেন্ট শাটডাউন আরও পিছাইছে। পলি মার্কেটে দেখতে পাচ্ছি যে এটা প্রায় ডিসেম্বরে পর্যন্ত গিয়ে ঠেকছে। তো আমরা জানি যে মানে গভর্নমেন্ট শাটডাউনটা যদি ঠিক না হয় তাহলে ব্যাংকগুলো ঠিক মতন করে ফান্ডগুলো ঠিক পাবে না এবং লিকুইডিটি আসলেও ক্রাইসিস থেকে যাবে এবং ক্রিপ্টো মার্কেটে ঢুকবে না। ক্রিপ্টো মার্কেটে এক্সট্রা লিকুইডিটি ঢুকে, মানে সব মার্কেট শেষ হওয়ার পরে যেটা থাকে সেটা ঢুকে ক্রিপ্টো মার্কেটে। তো ক্রিপ্টো মার্কেট মানে মেইন কনসার্ন না কারোরই, কোনো দুনিয়ার কারোরই ক্রিপ্টো কোনো কনসার্ন না, এক্সেপ্ট খালি Bitcoin নিয়ে ওরা চিন্তা করে, বাদ বাকি ক্রিপ্টো মার্কেটের কোনো কিছু নিয়ে ওরা কেউ কারো কোনো চিন্তা ভাবনা নাই, কী হইতেছে না হইতেছে। মানুষ যে বলে যে ট্রাম্পের পোর্টফোলিও, ট্রাম্পের ফ্যামিলির পোর্টফোলিও 1 বিলিয়ন 2 বিলিয়ন হয়ে গেছে এই ক্রিপ্টোর কারণে, হ্যাঁ, তাদেরকে নামানোর জন্য নাকি চায়না ডাম্প করতেছে, এগুলো ভুয়া কথা। ওই 1 বিলিয়ন 2 বিলিয়ন দিয়ে কিছু হবে না, এটা 3 ট্রিলিয়ন 4 ট্রিলিয়নের মার্কেট ক্যাপ। তো কথা মার্কেট ক্যাপ, যদিও মার্কেট ক্যাপও একটা ওয়ান কাইন্ড অফ ফাওয়ালাপ, মার্কেট ক্যাপগুলো কিছু এগুলো আসলে খুব বেশি কিছু ক্যারি করে না আর কি। এর মধ্যে নতুন নতুন কয়েন আসতেছে, নতুন কয়েনে নতুন মার্কেট ক্যাপ ঢুকতেছে, হ্যাঁ, এবং এই কয়েনগুলো আসতেছে কি বড় বড় মার্কেট ক্যাপ হয়ে 4 বিলিয়ন 5 বিলিয়ন 10 বিলিয়ন ধরে এই হিসেবে আসতেছে, আইসা এর মধ্যে ঢুকতেছে। সো মার্কেট ক্যাপ দেখে আপনি কখনো বুঝতে পারবেন না যে আপনার অ্যাকচুয়াল মানে ডিপ আসছে কি আসে নাই, এগুলো বোঝা খুব একটা উপায় নাই আসলে। হ্যাঁ, তো মার্কেট ক্যাপ মানে খুব বেশি ইম্পর্টেন্স আমি দিই না। তো সেকেন্ড কথা হচ্ছে যে অল্ট কয়েনের কি অবস্থা against BTC? Altcoin against BTC is last 4 আওয়ার্সে একটু উপরে উঠতেছে, লাস্ট আজকে সকালের ডাম্পের পর একটু রিকভার করতেছে, এটা দেখতে পাচ্ছি। অ্যাট the same time ও কি কোনো সাপোর্টে আছে? এটাকে সাপোর্ট বলা যায়? বলা যায় support, kind of small support, small support, small support আছে রে ভাই, ডিসএগ্রি করার কিছু নাই। এখানে স্মল সাপোর্ট আছে, দেন এটা হলো ফাইনাল সাপোর্ট আর কি। তো যদি আপনি এখনই সব ইনভেস্ট করে ফেলেন, এখানে আসলে কি করবেন? এই জন্য আপনার প্ল্যান রাখতে হবে মার্কেট যাতে ডিপে গেলে জানি কিছু বাই করতে পারেন, হ্যাঁ, এই প্ল্যানটা রাখতে হবে। আর বেশি কিছু বলার নাই মার্কেটে, ন্যারেটিভ বেস থাকতে হবে আমাদেরকে, ন্যারেটিভের বাইরে কোনো টোকেন কেনা যাবে না, ফাও আলাপে যাবেন না। সোলানার কথা কি বলছি আমি অলরেডি বলছি মনে হয়। তারপরে আর কি আছে বাকি, আর কি আছে?
ইটিএফগুলিও পারমিশন পাইতেছে না, এটা একটা বড় প্রবলেম। জুপো মোটামুটি লোয়ার কাছাকাছি আছে। জুপো হলো সোলানার one of the best project for. আচ্ছা, অ্যাভাক্সের কি অবস্থা? অ্যাভাক্সও তার যে trend line, multi week trend line, সেটা ব্রেকআউট করে সে নিচে নামছে অলরেডি নাকি? AVAX is coming down again. তো এখানে এখানে এগুলো সবই স্মল সাপোর্ট ভাই, এগুলো হচ্ছে জাস্ট ট্রাম্পের এক টুইটে ভাঙ্গে এদিকে চলে আসতে পারে যে কোনো সময়। হ্যাঁ, সব স্মল একটা সাপোর্টে আছে। সোলানাও একটা স্মল সাপোর্টে আছে। এই সাপোর্টে আমি খুব গুরুত্ব দিতে চাই না আর কি। Bigger support, this one is much bigger support for Solana. আর বিটিসির এগেনস্টে তো একটা কয়েনও আমি দেখতেছি না যে ভালো করতেছে এরকম, মানে একটা টোকেনও এই মুহূর্তে মানে প্রাইভেসি ছাড়া। ETH BTC is going down, ওইটা এখান থেকে যাচ্ছে এবং এর মধ্যে ঢুকে এখান থেকে আবার বাউন্স ব্যাক করে না, এর ভিতরে ঢুকে এই পর্যন্ত যায়, এটা এখন দেখার বিষয়। আর আমি যাদের সাথে মানে মানে কি বলবো ফলো টলো করি বা যাদের কথাবার্তা শুনি, সবাই খুব হতাশার বাণী ছড়াইতেছে মার্কেটে যে শেষ মার্কেট শেষ, বুল মার্কেট শেষ, এই শেষ সেই শেষ। কিন্তু আমরা এখনও আমার কাছে মনে হয় যে না, আমরা আছি এখনও কিছুদিন। মানে মার্কেট আসলে ক্রিপ্টো মার্কেট রিকভার করার জন্য খুব বেশি ফান্ড লাগে না ভাই। 100 বিলিয়ন মার্কেটে যদি ঢুকে না, তাহলে দেখবেন যে মার্কেট পুরো একদম সব কিছু বাউন্স টাউন্স ব্যাক করে একদম উড়াধুরা পাম্প হয়ে গেছে, আপনি আর মানে কুল পাইবেন না আর কি। হ্যাঁ, তো অনেক বেশি ফান্ড যে ঢুকা লাগবে ক্রিপ্টোতে তা না ইউজুয়ালি। আর কি আছে এখানে? সো ঘুরে ফিরে এগুলোই, ঘুরে ফিরা এই সব এখনও এই টোকেনগুলোই চলতেছে। জিকে, জেন, ড্যাশ, আচ্ছা গিগল তো ফালতু, ICP, Aster, broccoli, SCRT. Anyways, so মার্কেটে খুব কেয়ারফুলি থাকেন, আমরা দেখি। অ্যান্ড হলো যে যা ট্রেড আসতেছে, ট্রেডগুলি বেশিরভাগ যেগুলো নতুন টোকেন আসতেছে, টোকেনগুলো ম্যাক্সিমাম শর্ট করতে হবে, কোনো কথা নাই। মেগাইথের পার্টিসিপেশন আমাদের এখন রেজাল্ট পাইনি, আজকে কালকের মধ্যে হয়তো পাই যাবো। ওরা বলছে যে ওই জানাই দেবে হয়তো খুব তাড়াতাড়ি। মেগাইথে গেলে আজকে বা কালকের মধ্যে আমরা পাই যাবো। হ্যাঁ, মেগাইথের রেজাল্ট আর কি, রেজাল্ট পাই যাবো। অনেকে আবার খুশি হয়েছে, কারণ অনেকে বলতেছে যে ভাই উল্টো পাল্টা ট্রেড করে অবস্থা খারাপ, ফান্ড আপনার কাছে আছে, এটা আমাদের আরও ভালো হয়েছে, খুশি হয়েছে, মানে ফান্ড অ্যাটলিস্ট আপনার কাছে যেটা রাখছি সেটা অ্যাটলিস্ট সেফ আছে। তো যাই হোক, আমরা এখানে পার্টিসিপেট করছিলাম, প্রায় $8,000 মতন আমাদের পার্টিসিপেশন আছে, পুরো এন্টায়ার গ্রুপ সবাই মিলে আর কি।
তো এটা হয়তো আজকে না হলেও কালকে ডেট দেওয়া কালকে পর্যন্ত, বাট আমার মনে হয় কালকে যদি না দেয় দু একদিন দেরি হতে পারে আরও। আর খুব বেশি কিছু বলার নেই। মার্কেটে হলো নিউজ বেসড ট্রেড করতে পারেন, শর্ট টার্ম, আজকে কিনবেন কালকে বেচবেন, এরকম সকালে কিনবেন বিকেলে বেচবেন, এই ধরনের trade is okay, but no long term holding and not more than 25% exposure in this market. হ্যাঁ, আর ন্যারেটিভ দিয়ে ট্রেড করবো আমরা, ন্যারেটিভের উপর থাকতে হবে। এই যে Trading ভলিউম দেখতে পাচ্ছি যে প্রাইভেসি কয়েনে তো বাড়বেই, এটা তো বলে লাভ নাই। আমি এক্সচেঞ্জে দেখি, এক্সচেঞ্জে আজকে কিন্তু যে গত দু একদিনের যে অবশ্য এটা হলো শুক্র শনি রবিবার, তারপরে আবার এই পর্যায়ে আসছে, একটু নর্মালাইজড হয়েছে। হ্যাঁ, 31 বিলিয়ন, যদিও 60 বিলিয়ন এটা হলো বাইন্যান্সের, হ্যাঁ 58, 60, 70, 80, 90 বিলিয়ন এগুলো হইতেছে বাইন্যান্সের Trading ভলিউম। বাইবিট এগুলি কয়েনবেস, এগুলো কয়েনবেস এর 3 গুণ থাকে ইউজুয়ালি, বাইবিট এর ডাবল থাকে, আপবিটের আমি মনে নাই। তো এক্সচেঞ্জের আসলে মানে Trading ভলিউম অনেকখানি কমছে, অ্যান্ড এই এশিয়ান মার্কেট আইসা প্রতিদিনই ডাম্প করতেছে, অ্যান্ড আমেরিকান মার্কেট কিছুটা রিকভার করার চেষ্টা করতেছে, বাট মার্কেট আসলে overall going down, overall going down. আপনি এত শর্ট টার্ম বাউন্স দেখতেছেন, দেখে খুশি হয়ে যাচ্ছেন। তো শর্ট টার্ম বাউন্সে শর্ট টার্মই ট্রেড করেন, ট্রেড হতে হবে শর্ট টার্মই, 4 ঘন্টা ট্রেড করেন, সমস্যা কি? কিসের জন্য আপনাকে একদম বাই কইরা আপনাকে বিশাল বড় গেইন করতে হবে, এরকম দরকার নেই। শর্ট শর্ট গেইন করেন ভাই, 15 মিনিটে ট্রেড করেন, 20 মিনিটে ট্রেড করেন। কয়েন উপরে উঠতেছে ঠিকই, হ্যাঁ কয়েন কিছু উপরে উঠতেছে ঠিকই, ম্যানিপুলেট হইতেছে কয়েন ভালো মতনই, লিকুইডিটি কম থাকার কারণে। এই যে এই মুহূর্তে আমরা দেখতেছি FLM টোকেনের funding fee extremely high, KDA funding fee high, BDXN funding fee high. তা এগুলো টোকেনগুলোতে কি মানুষজন আগে থেকে লং পজিশন নিয়ে বসে রাখতেছে, ইউজলেস। কালকে থেকে দেখতেছি ফান্ডিং ফি হাই, যদিও পাম্প হয়েছে কিনা আমি জানি না, দেখি নাই। আর negative, Kite is negative, but it's coming. Kite ভালো প্রজেক্ট, কারণ কাইট হইতেছে 402 ন্যারেটিভের এই মুহূর্তে মার্কেটের লিডিং প্রজেক্ট। তো কাইটের ফান্ডিং ফিটা অবজার্ভ করতে বলছিলাম যে ফান্ডিং ফি যদি কুল অফ হয়ে যায় তখন এটাতে এন্ট্রি নেওয়ার একটা শর্ট টার্ম এন্ট্রি, তাও খুব বেশি না, অল্প কিছু ন্যারেটিভ ওয়াইজ যেহেতু চলবে, ন্যারেটিভটা চলতে থাকলে হয়তো আমরা কাইটের থেকে কিছু গেইন পাইতে পারি। আর নতুন কিছু প্রজেক্ট আসতেছে, ক্যান্টন আসতেছে, মোনাড আসতেছে, এগুলি কথা হইলো আমার কাছে মনে হয় যে বেশিরভাগ প্রজেক্টই শর্ট করা উচিত। ক্যান্টনটা আর একটু রিসার্চ করা বাকি আছে, মোনাডেও রিসার্চ করা বাকি আছে, এটা রিসার্চ করতে হবে আর কি আরেকটু। হ্যাঁ, এই দুইটা প্রজেক্ট নতুন আসতেছে, এটা দেখবো আমরা। আর এই মুহূর্তে মার্কেটে আর কিছু বলার কোনো ইয়ে নেই, খুব মানে এক্সপোজার কমাইতে হবে, এক্সপোজার বেশি রাখবেন না মার্কেটে, হ্যাঁ তাহলে আপনি শান্তিতে ঘুমাইতে পারবেন, আদারওয়াইজ অশান্তি হয়ে যাবে কিন্তু মাথার মধ্যে, অশান্তিতে ঘুমাইতে হবে।
আর তেমন কিছু আসলে দেখানোর মতো নাই মার্কেটে, দেখানোর মতো তেমন কিছু নাই। মোমেন্টাম আজকে আসতেছে, মোমেন্টামের মার্কেট ক্যাপ কীরকম হয়, মোমেন্টাম নিয়েও আসলে অ্যানালাইসিস করে নিয়ে, যেহেতু পার্টিসিপেট করে নিয়ে আমি। মোমেন্টাম কি বেড়ে গেছে না? অলরেডি ট্রেড হইতেছে কোথায়? সব জায়গায় ট্রেড হওয়া শুরু হয়ে গেছে নাকি না প্রি মার্কেট হইতেছে আমি জানি না। 1 বিলিয়ন টোকেন সাপ্লাই, তার মানে কত? 357 মার্কেট ক্যাপ FDV 357, খুব বেশি না, ঠিক আছে, ঠিক আছে। সুই ব্লক চেনের ডেক্স এমন কোনো আহামরি কোনো কিছু না, সুই ব্লক চেন ইউজই করে মোটামুটি মানুষ, তার মধ্যে ডেক্স, এখানে মানুষ ফার্মিং করছে, ফার্মিং করার জন্য এটার ডেক্সের ভলিউম অনেক বেড়ে গেছিলো, এখন আবার এটা কমতে শুরু করবে। সো এগুলোতে আশা একদম অতিরিক্ত করার কিছু নেই। তো ডেক্স বাইন্যান্সের অনেকগুলো ডেক্স আছে যেগুলো ভালো একটা পারফর্ম করতে পারতেছে না আসলে। তো ওগুলোতে আমি সুইয়ে কিছু খুব বেশি এক্সপেক্ট করি না আর কি। এবং এটা মডেলটা ডিফারেন্ট করছে, এটা একটা ভালো জিনিস। ওদের টোকেনমিক্স অ্যান্ড ডেক্সের যে মডেল, সেই মডেলটা ওরা অনেক অ্যাডভান্সড করছে, যেটা কিনা বেটার, বাট আমার যেহেতু রিসার্চ করা নাই আমি এটা নিয়ে কিছু বলতে চাচ্ছি না। হ্যাঁ, তো আপাতত হলো এই, ঠিক আছে। Thank you so much for watching this video and খুব সাবধান থাকবেন, খুব অল্প এক্সপোজারে ট্রেড করবেন, যাতে আপনারা প্রপার ডিপ হইলে যেন কিনতে পারেন। অ্যান্ড মার্কেটে ট্রাম্পের নিউজটার জন্য ওয়েট করেন, দেখি ট্রাম্পের নিউজের রিয়াকশনটা কী হয়। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, the most important event at this moment, যেটা অনেকে জানে না, হয়তো অনেকে হয়তো এই ব্যাপারে কথা বলতেছে না। দেখা যাক কী হয় কালকে, ঠিক আছে। Thank you so much for watching this video.